আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি ভাগা পিঠা। তো চলুন কিভাবে ভাগা পিঠাটা তৈরি করেছি আমি বানানোটা দেখাবো। এখানে আমি চালের গুঁড়িটা নিয়েছি আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি ছিটিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি পানিটাকে কিভাবে দিয়ে দিলাম। তো এখানে অল্প একটু পানি করেই অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এরকম করেই মিশিয়ে নিতে হবে, পানিটার সাথে গুঁড়িটা মিশানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন এই যে নেট দিয়ে আমি চেলে নিচ্ছি। তো আমার চালাটা হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি গুঁড়িটা দিয়ে দিলাম। তো এই যে গুঁড়িটা দেওয়া হয়ে গিয়েছে, এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। এখানে গুড়টা দিয়ে দিলাম আমি। আর এখানে আমি নারিকেল দিয়ে দিচ্ছি এখন। আমাদের ফেসবুকেও পেজ খোলা আছে, আপনারা চাইলে ফেসবুক পেজ থেকেও দেখতে পারেন। তো নারকেলটাকে কিন্তু এভাবে লম্বাটে করেই কাটতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে নারকেলটা দিয়ে দিলাম। এখন আমি একটা নেট দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গরম পানিটা বসিয়ে দিয়েছিলাম, গরম পানির ভাপে যে ভাগা পিঠাটা হয় তার জন্য। আর এই যে পানিটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখন বাটিটাকে তুলে নিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। দেখুন এই ভাগা পিঠা কিন্তু তৈরি হতে বেশিক্ষণ লাগে না। তো একটা ভাগা পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটা পিঠা তৈরি করে দিচ্ছি। প্রথমে চালের গুঁড়িটা দিলাম, তারপর গুড়টা দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি নারিকেল। রেসিপি ভালো লেগে থাকলে নতুন নতুন রেসিপি পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখুন আমি কিভাবে নারকেলটা দিচ্ছি। তো নারকেলটা আমার দেওয়া হয়ে গেছে। একটা পিঠা তৈরি করে নিলাম। এখন আমি নেটটা দিয়ে দিয়েছি, চুলায় দিয়ে দিলাম। তো এই যে দেখুন আরেকটা ভাগা পিঠা তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কি সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতে খুবই নরম। তো এরকম করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন পিঠাটা কতটা মজাদার হয়েছে আর কতটা নরম। তো নতুন এক রেসিপি নিয়ে দেখা হবে আবারও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।